আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। Sim Technology র পক্ষ থেকে বরাবর আমি উবাইদুল্লাহ আবার একটি নতুন ভিডিও চলে আসলাম। ভাই, অবশেষে কিন্তু আমাদের মনের আশা কিন্তু পূরণ হলো। তো আমরা কিন্তু চাচ্ছিলাম যে বিকাশের টাকা নগদে, নগদের টাকা রকেটে, রকেটের টাকা উপায়ে সরাসরি আমরা ফান্ড ট্রান্সফার করব। তো জাস্ট আমাদের মনের ইচ্ছা কিন্তু পূরণ হলো। বাংলাদেশ ব্যাংক কিন্তু নতুন একটা সার্কুলার দিয়েছে। তো জাস্ট এইটা কিন্তু একে নভেম্বর থেকে দেখতে পাচ্ছেন, একে নভেম্বর থেকে কিন্তু এটা শুরু হবে। তো জাস্ট আমাদের কিভাবে মনের আশা এবং ইচ্ছা পূরণ হলো। তো আমরা কিন্তু আগে কিন্তু বিকাশের টাকা নগদে পাঠাইতে পারতাম না এবং নগদের টাকা রকেটে পাঠাইতে পারতাম না, রকেটের টাকা উপায়ে পাঠাইতে পারতাম না, কিন্তু ব্যাংক থেকে কিন্তু আমরা টাকা পাঠাইতে পারতাম। তো জাস্ট অনেকের জন্য এটা হয়তো খুশির খবর আর অনেকের জন্য হয়তো এটা দুঃখের খবর। তো জাস্ট ভিডিওটা দেখতে দেখলে বুঝতে পারবেন যে কাদের জন্য খুশির খবর এবং কাদের জন্য দুঃখের খবর। তো জাস্ট আমি সরাসরি আমি ভিডিও কন্টিনিউ করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখন আমাদের চ্যানেল নতুন রয়েছেন, নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তো এরকম নিত্য নতুন ভিডিও আমাদের চ্যানেল পেয়ে যাবেন। আর যারা এখন আমাদের টেলিগ্রামে যুক্ত হন নাই, এখানে কিন্তু বিভিন্ন রকমের আপডেট শেয়ার করা হয় আমাদের টেলিগ্রামে। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, আপনারা আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবেন। তো জাস্ট বাংলাদেশ ব্যাংক থেকে সরাসরি যে সার্কুলারটা দিয়েছে সেটা হল কি, যে সমস্ত মোবাইল ব্যাংকিং অপারেটর রয়েছে, তো জাস্ট এখন কিন্তু আপনারা লাইভ পেমেন্ট নিতে পারবেন, অর্থাৎ এক অর্থাৎ বিকাশের টাকা নগদে দিতে পারবেন, নগদের টাকা কিন্তু আপনারা বিকাশে দিতে পারবেন। অর্থাৎ এক কথায় যে সমস্ত ব্যাংকিং অপারেটর রয়েছে, আপনারা যেরকমভাবে বিকাশে যেরকম বিকাশের টাকা বিকাশে দেন, এরকম যেরকম লেনদেন করতে পারেন, আপনারা কিন্তু ওই নিয়মে কিন্তু লেনদেন করতে পারবেন। ভাই এখন এইটার জন্য আপনারা হয়তো দেখতে পারছেন, আপনারা কিন্তু এখানে দেখতে পারছেন পাঠাইতে খরচ হবে মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা। তো জাস্ট এইটা কোথা থেকে পাঠাইতে এক টাকা পঞ্চাশ পয়সা খরচ হবে। তো আমি বলছি ভিডিওটা অনেকের জন্য হয়তো উপকার হবে, যারা মানি এক্সচেঞ্জ গ্রুপ রয়েছে, অর্থাৎ বিকাশের নগদে টাকা আনে, যেরকম আমাদের মতন এরকম সেলবাজার গ্রুপে যারা অ্যাড রয়েছে তাদের জন্য হয়তো উপকার হবে যে টাকা পাঠিয়ে এটা রিস্ক রিস্কের সম্ভাবনা থাক থাকবে না। যখন বিকাশের টাকা নগদে লাগবে তখন নগদে নিয়ে নিবে, নগদের টাকা যখন রকেটে রাখবে তখন নিয়ে নিবে। তবে ভাই এখানে একটা দুঃখের বিষয় আছে। আর একটা বিষয়, যারা অনলাইনে ব্যবসা করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার, এখানে সকল সিমের ইন্টারনেট প্যাকেজ একেবারে লো রেটে পাবেন ভাই। তো এখানে দুঃখের বিষয়টা কি, তো জাস্ট এখানে দুঃখের বিষয়টা হল কি, এখানে যে ভ্যাটটা তারা কিন্তু প্রদান করেছে, তো এটা তিন স্টেপে কিন্তু তারা এখানে ভ্যাট প্রদান করেছে। তো দেখতে পাচ্ছেন জিরো দশমিক পনেরো পার্সেন্ট, ওয়ান ফাইভ পার্সেন্ট। এরপর দেখতেছেন যে ভ্যাটটা হবে জিরো দশমিক টু জিরো পার্সেন্ট। এরপরে একটা ভ্যাট আছে, এটা হল কিন জিরো দশমিক এইট ফাইভ পার্সেন্ট আদায়। তো এখানে কিন্তু তারা কিন্তু বলে দিয়েছে যে এটা আদায় করতে পারবে। তো এখানে কিন্তু আবশ্যকভাবে বলে নেই যে এটা অবশ্যই অবশ্যই দেওয়া লাগবে। তো এটা হয়তো অনেক ব্যাংকে চার্জ বসাবে বা অনেক ব্যাংকে চার্জ বসাবে না। এখন যে বিষয়টা সেটা হল কি আমাদের এক টাকা পঞ্চাশ পয়সা কোন জায়গায় খরচ হবে, তো সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাই। যখন আপনি প্রথমে আমাদের যে এক টাকা পঞ্চাশ পয়সা খরচ হবে কিভাবে সেটা আমি আপনাদেরকে বিস্তারিত এখানে হিসাবটা আমি দেখাই। যখন আপনি ব্যাংক থেকে টাকা পাঠাইবেন, এটা কিন্তু আমাদের জন্য একটা দুঃখজনক বিষয়। আমরা কিন্তু আগে কিন্তু ব্যাংক থেকে টাকা পাঠাইতাম, অর্থাৎ বিকাশ, নগদ, রকেটে টাকা পাঠাইতাম, সেই ক্ষেত্রে কোনো চার্জ নিত না, কোনো ব্যাংকই নিত না। তো জাস্ট এইটা আমাদের দুঃখের বিষয় যে যখন আমরা বিকাশ নগদে পাঠাইছি তখন কিন্তু এক টাকা আপনার পঞ্চাশ পয়সা প্রতি হাজারে নিচ্ছে। ধরেন আপনি যদি বিশ হাজার টাকা যদি পাঠান তাহলে সেই ক্ষেত্রে আপনার খরচ হবে আপনার তিরিশ টাকার মতন খরচ হবে। এটা হল কিন ব্যাংক থেকে বিকাশ, নগদ, রকেট উপায় যখন পাঠাবেন তখন এটা খরচ হবে। এরপর দ্বিতীয় যেটা সেটা হল কিন দ্বিতীয় যেটা রয়েছে সেটা হল কিন জিরো দশমিক জিরো দশমিক টু জিরো পার্সেন্ট। এটা কাদের জন্য প্রযোজ্য হবে? তো জাস্ট এটা প্রযোজ্য হবে কিন্তু তাদের জন্য যারা পেমেন্ট দেখেন যারা পেমেন্ট প্রোভাইডার সার্ভেটার রয়েছে তাদের জন্য কিন্তু, যারা অর্থাৎ যাদের পেমেন্ট আছে, অর্থাৎ বিকাশ পেমেন্ট, নগদ পেমেন্ট যারা আছে তাদের জন্য কিন্তু এই চার্জটা প্রযোজ্য হবে। অর্থাৎ আপনি ব্যাংকে যখন ব্যাংক থেকে পাঠানো হবে তখন কিন্তু এই চার্জটা কিন্তু অর্থাৎ আপনি যখন বিশ হাজার টাকা যখন আপনি পাঠাইবেন তখন আপনার চল্লিশ টাকা কিন্তু হাজারে হাজার চল্লিশ টাকা কিন্তু আপনার এখান থেকে কাটবে, অর্থাৎ হাজারে দুই টাকা করে। এখন তৃতীয় নম্বর যে বিষয়টা সেটা হল কিন এখানে দেখেন আছে হল কিন জিরো দশমিক এইট ফাইভ পার্সেন্ট আদায় করা করতে পারবে। তো জাস্ট এটা কিন্তু আমি বলছি কিন্তু এটা কিন্তু আবশ্যক তারা বলে নেই, করতে পারবে। যদি কোনো ব্যাংক করতে চায় তাহলে পারবে। অর্থাৎ যখন বিশ হাজার টাকা যখন উঠবে তখন ধরেন পাঠাইবে, ধরেন বিকাশ থেকে নগদে, নগদ থেকে রকেটে, অর্থাৎ আমি আপনাদেরকে যে বলছি যে ফান্ড ট্রান্সফার, অর্থাৎ ফান্ড ট্রান্সফার কিন্তু বিকাশ নগদ ব্যাংকিং এর ক্ষেত্রে যখন ফান্ড ট্রান্সফার করা হবে তখন কিন্তু এই ভ্যাটটা কিন্তু নেওয়া হবে। তো জাস্ট এইটা কিন্তু বাংলাদেশ ব্যাংক এখন আবশ্যক করে দেয় নাই যে বিশ হাজার টাকা আপনি যখন পাঠাইবেন তখন একশো সত্তর টাকা কিন্তু চার্জ প্রযোজ্য হবে। তবে এখানে একটা বিষয় ভাই বলি, যেহেতু এখানে বাংলাদেশ ব্যাংক এই যে লাস্টের যে বিষয়টা এখানে উল্লেখ করে দিয়েছে, যদি এটা যদি কার্যকর হয় তাহলে ভাই এজেন্ট ব্যবসা যারা করে তাদের কিন্তু বাস হয়ে যাবে। কিভাবে? কেননা এজেন্ট থেকে যখন আমরা টাকা উত্তোলন করি তখন কিন্তু প্রতি হাজারে বিকাশ থেকে করলে আঠারো টাকা খরচ হয়, হয়তো পিও করলে চোদ্দো টাকা পনেরো চোদ্দো টাকা নব্বই পয়সা খরচ হয়। কিন্তু যখন সরাসরি আমরা আমাদের বিকাশ নগদ থেকে ব্যাংকে যখন টাকা পাঠাইবো তখন কিন্তু হাজারে মাত্র আট টাকা করে খরচ হবে, ঠিক আছে, মাত্র আট টাকা পঞ্চাশ পয়সা করে খরচ হবে। তাহলে সবাই কিন্তু এই যে ব্যাংকের দিকে কিন্তু সবাই ধাবিত হবে। তো জাস্ট আমি বলছি যে ভিডিও শুরুতে বলছি, হয়তো অনেকের খুশির বিষয় বা অনেকের দুঃখের বিষয়, যারা এজেন্টের ব্যবসা করে তাদের জন্য অনেক দুঃখজনক এই বিষয়টি। কেননা যখন ব্যাংক যখন নির্ধারিত করে দিবে, যদি করে দেয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এজেন্ট ব্যবসায় লস হবে। তো জাস্ট আমি কিন্তু আপনাদেরকে সরাসরি কিন্তু এইটা এখনও যেহেতু চালু হয়নি, এখন একে নভেম্বর থেকে চালু হবে। যখন এইটা চালু হবে তখন কিন্তু আমি আপনাদের নেক্সট আর একটা ভিডিও দিব। এরকম নিত্য নতুন আপডেট পেতে সকলের আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখান থেকে সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখান থেকে অল প্রেস করে রাখুন। ভাই আরেকটা গুড নিউজ আসতেছে, সেটা হল কিন্তু আপনারা বিকাশ থেকে প্রতি হাজারে ছয় টাকা খরচে ক্যাশ আউট করতে পারবেন। তো জাস্ট এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল দেওয়া হয়, নতুন আপডেট আমাদের টেলিগ্রামে শেয়ার করা হয়। তো আপনারা আমাদের টেলিগ্রামে যুক্ত হবেন কীভাবে সেই বিষয়টা দেখাই। এখান থেকে ভিডিও ডিসক্রিপশন বক্স পাবেন, এখানে একটা মোর অপশন পাবেন, এই মোর অপশনে ক্লিক করবেন। সরাসরি এই মোর অপশনে ক্লিক করার পরে আপনার সামনে আবার একটা মোর অপশন আসবে, এই মোর অপশনে ক্লিক করবেন। তো জাস্ট যারা আপডেট পেতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে হবে। এখানে দেখেন যে টেলিগ্রাম গ্রুপ, আপনারা এই টেলিগ্রামের গ্রুপে যুক্ত হবেন, সকলের আগে আপডেট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রামে যুক্ত হন। আল্লাহ হাফেজ।